বাইরের শত্রুর সঙ্গে মানুষ খুব অনায়াসেই কিন্তু লড়াই করতে পারে, আর বাইরের শত্রুর সঙ্গে লড়াই করতে মানুষের কিন্তু কোনো কষ্ট দুঃখ এগুলো কিন্তু কিছুই হয় না। কিন্তু ব্যক্তিগতভাবে বা বলতে পারেন আপনাদের মতন মানুষের সঙ্গে বারবার কথা বলে একটা জিনিস কিন্তু খুব স্পষ্ট হয়ে উঠেছে, সেটা হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু বাইরের শত্রুর তুলনায় ঘরের শত্রুর পরিমাণ কিন্তু অনেকটাই বেশি থাকে। তো ঘরের শত্রুর সঙ্গে লড়াই করতে করতে লড়াই করতে করতে ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু নিজেকে অনেকটাই ক্লান্ত বোধ করেন। যখনই কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ নিজের ব্যক্তিগতভাবে উপরে ওঠার চেষ্টা করে, ব্যক্তিগতভাবে নিজের গ্রোথ আনার চেষ্টা করে, তখনই কিন্তু তাকে সেই বাধার সম্মুখীন হতে হয় এবং তাকে কিন্তু আবার সেকে কিন্তু টেনে নিচে নামিয়ে দেওয়া হয়। তো এটাই কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের জীবনের কঠিন একটা বাস্তব বা কঠিন একটা সত্য। তো ঘরের শত্রু কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের অত্যন্ত অত্যন্ত পরিমাণ কিন্তু বেশি থাকে। তাই আমি ধনুরাশির মানুষকে বলবো, যতটা পারবেন ততটা কিন্তু ব্যক্তিগত পার্সেন্ট মানে ব্যক্তিগত পরিসরে কিন্তু নিজের পার্সোনাল ডিসকাশন, নিজের পার্সোনাল পরিকল্পনাগুলো যতটা আপনি বাস্তবায়িত না করতে পারেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো থাকবে। আজকে আমরা ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর দু হাজার চব্বিশের কিন্তু রাশিফল আলোচনা করতে চলে এলাম। রাশিফল মানে এটা কিন্তু একদম একটা জাস্ট আপনাদের সামনে একটা ধারণা তুলে দেওয়া যে এই তিনটে মাস কোন কোন কাজ আপনারা কিন্তু খুব অনায়াসেই করতে পারবেন, কোন কোন কাজ করতে গেলে আপনাদের একটু সচেতনতা অবলম্বন করতে হবে এবং যদি এই সময় আপনার কোনো ট্যুর থেকে থাকে, কোনো পরীক্ষা থেকে থাকে, কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কিরকম ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ করতে পারেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। কিন্তু তার আগে ধনুরাশি ধনুলগ্নের মানুষকে তিনটি কিন্তু একটা আমি বলতে পারেন একটা টিপস আপনাদেরকে দিতে চাই, যে সেটা যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন জীবনের এই কিন্তু শত্রুতার জায়গা বলুন, জীবনের গ্রোথ বলুন এবং জীবনের কিন্তু আপনার যে সফলতার জায়গা সেগুলো কিন্তু আপনি অনায়াসেই প্রাপ্ত করতে পারবেন। তাহলে কোন তিনটি টিপস আপনাদের জন্য দেবো? প্রথম যে জায়গাটা আপনাদেরকে বলবো, চেষ্টা করবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ আপনি যখন তখন প্রত্যেক বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ের মধ্যে হলুদ ফুল দিয়ে একটা পুটলি করে পার্শ্ববর্তী কোনো মন্দিরে কিন্তু অবশ্যই দান করতে, সেটা দেখবেন আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে এবং সেটাই আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতার জায়গাগুলোকে তুলে আনতে ভীষণ রকম সাহায্য কিন্তু করবে। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদেরকে বলবো, প্রত্যেকে চেষ্টা করবেন সব সময় আপনাদের হাতে রিস্টে কিন্তু একটা হলুদ রঙের কিন্তু সুতো অবশ্যই কিন্তু বেঁধে রাখতে। যদি কোনো জায়গা থেকে পুজো করিয়ে নিয়ে আসতে পারেন নিজের নাম গোত্র দিয়ে তাহলে তো খুবই ভালো হয়, যদি নাও করে আনতে পারেন বাড়ির কোনো ঠাকুরের কাছে নিজের সংকল্প করে কিন্তু সেটাকে পড়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন জীবনে সফলতার জায়গাগুলো, মন মানসিকতার জায়গাগুলো ধনুরাশি ধনুলগ্নের মানুষের বেশ কিছুটা বেটারমেন্ট সেটা কিন্তু পাচ্ছেন। তৃতীয়ত যে জায়গাটা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বলবো, বিশেষত চেষ্টা করবেন আপনারা হলুদ রঙের কোনো কাপড়, হলুদ রঙের শালু, এই জিনিসগুলোকে কিন্তু নিজের ব্যাগের মধ্যে বা নিজের পার্সের মধ্যে, জাতিকারা হলে নিজেদের পার্সের মধ্যে এবং জাতকরা হলে নিজেদের পকেটে বা মানি পার্সে আপনারা কিন্তু ব্যবহার করুন। তাতে দেখবেন আপনারা কিন্তু অনেকটা ভালো ফল বা বলতে পারেন জীবনে কিন্তু এই শত্রুতার জায়গা, বাধার জায়গাগুলো থেকে অনেকটা অনেকটা কিন্তু মুক্তি অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। আগস্ট সেপ্টেম্বর অক্টোবর ধনুরাশি ধনু লগ্নের মানুষের ঠিক কেমন যেতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু বলে দিই, আগস্ট রাশিফলের যে নক্ষত্র ভিত্তিক আলোচনা আমরা করে থাকি সেই আলোচনাও থাকবে, সেটাতে কিন্তু ইন ডিটেল অ্যানালিসিস করা থাকবে, সেটাকেও দেখে নেওয়ার চেষ্টা ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি কিন্তু ধনুরাশি ধনু লগ্ন সাপেক্ষে যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে তাদের হেলথ পার্টের জায়গা। দেখুন, প্রথমত একটা জায়গা কিন্তু ধনুরাশি লগ্নের মানুষকে বলে দিই। প্রথমত আপনাদের এই মুহূর্তে কিন্তু লগ্ন এবং ফোর্থ হাউসের লর্ড বৃহস্পতি সে আপনার ষষ্ঠ ভাবের ওপর কিন্তু অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি বা লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠ ভাবে অবস্থান করছে, তার সঙ্গে দ্বাদশপতি এবং পঞ্চমপতিও কিন্তু অবস্থান করছে কোথায় না আপনাদের ষষ্ঠ ভাবের উপরে। তার মানে একটা জিনিস খুব স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে যে এই তিনটে মাস অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, এই তিন মাসের মধ্যে আগস্ট মাসের শেষ পর্যন্ত আপনাদের ষষ্ঠ ভাবের ওপর কিন্তু গুরুমঙ্গল যোগের একটা জায়গা সেটা কিন্তু সংগঠিত থাকছে। তার মানে আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন, এই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে আপনারা কিন্তু পুরনো কিছু রোগ ভোগের জায়গা থেকে অবশ্যই মুক্তি পাচ্ছেন। পুরনো যদি আপনাদের কিছু রোগ ভোগ হয়ে থাকে, পুরনো যদি শারীরিক কিছু সমস্যা আপনাদের থেকে থাকে, ক্রনিক জায়গাকার সমস্যা আপনার যদি কিছু থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল ধনুরাশি লগ্নের মানুষ পাবেন। ক্রনিক রোগের কিন্তু একটা কন্ট্রোল নিজের মধ্যে কিন্তু আপনি অবশ্যই তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত যে জায়গাটা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বলবো, এই সময়কালের মধ্যে আপনার কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্ট বেস সেটা কিন্তু তৈরি হতে পারে। যারা রোগ আইডেন্টিফিকেশন ইস্যুতে কিন্তু বিভিন্ন রকম ভাবে ভুগছিলেন, তারা এই তিন মাস দেখবেন রোগ আইডেন্টিফিকেশনের জন্য আপনাকে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো সুযোগ সেটা কিন্তু করে দেবে। তবে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি মোটামুটি কিন্তু আগস্ট মাসের পরবর্তী সময় থেকে একাই অবস্থান করবে। তখন আমি ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বলবো বিশেষত খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। বিশেষত যাদের কোলেস্ট্রল রিলেটেড যাদের কিন্তু সমস্যা আছে বা অতিরিক্ত ফ্যাট জাতীয় বা ফ্যাট জমার মানে ফ্যাট জমে যাওয়ার মতন সমস্যা যাদের আছে, মোটা হওয়ার প্রবণতা যাদের আছে, তারা কিন্তু বিভিন্নভাবে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা এই সময়কালের মধ্যে কিন্তু করবেন। যাদের কিন্তু কিডনি রিলেটেড কোনো ডিজিজ আছে তাদের সেই ডিজিজ কিন্তু একটু সেই সময় মাথাচাড়া দিতে পারে, প্রপারলি ডক্টর দেখিয়ে নেওয়ার প্রয়োজন কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলছে। তবে এই মুহূর্তে কিন্তু যখন সেপ্টেম্বর বা অক্টোবর মাসে আপনাদের দ্বাদশপতি এবং আপনাদের পঞ্চমপতি সব সপ্তম ভাবের ওপর থাকবে, তো কোথাও গিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন যে সেই সময়কালের মধ্যে আপনার যে রোগগুলো কিন্তু তৈরি হচ্ছে তার কিন্তু ইমিউনিটি সিস্টেম আপনার মধ্যেও কিন্তু বেশ একটা ভালো লক্ষ্য করা যাবে। কারণ এই মুহূর্তে ষষ্ঠভাবে বৃহস্পতি থাকলেও আপনার কিন্তু হেলথ কনসাসনেসকে সে কিন্তু বৃদ্ধি করতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। তাহলে একটা জিনিস খুব স্পষ্ট হচ্ছে, যদি নিজের শারীরিক ক্ষেত্রের জায়গায় একটু কন্ট্রোল রাখতে পারেন তাহলে ধনুরাশি ধনুলগ্নের মানুষের আগস্ট সেপ্টেম্বর অক্টোবর কিন্তু শারীরিক ক্ষেত্রে খুব বড় রকম সমস্যা সেটা কিন্তু তৈরি করবে না। তবে পরিবারগত জায়গা থেকে ধনুরাশি ধনুলগ্নের মানুষকে অত্যন্ত ভালো ফল প্রদান করবে। কারণ এই মুহূর্তে আপনাদের ফোর্থ হাউসের ওপর রাহু থাকলেও থার্ড হাউসে কিন্তু এখন শনিদেব রেট্রোগ্রেড মোশনে চলে গেছেন এবং এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের মানে ষষ্ঠ ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি আপনার পারিবারিক হেলথের ডেভেলপমেন্টে আপনাকে কিন্তু যথেষ্ট একটা হেল্প সেটা কিন্তু করবে। মা বাবার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটা উন্নতি আপনারা এখন পেতে পারেন, আবার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও একটা উন্নতি আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আগস্ট মাসের পুরোটা সময় স্পাউসের শরীর স্বাস্থ্য ভালো থাকলেও আগস্ট মাসের পরবর্তী মানে সেপ্টেম্বর মাসটা কিছু ক্ষেত্রে কিন্তু স্পাউসের একটু অ্যাংজাইটি লেভেলের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে, যদিও সেটা অক্টোবরে গিয়ে কিন্তু দেখা যাবে স্পাউসের শরীর স্বাস্থ্যের দিকের ভালো একটা ডেভেলপমেন্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। মোদ্দা কথা যেটা কিন্তু দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দুর্গাপুজো পর্যন্ত সময় ধনুরাশি ধনুলগ্নের মানুষকে শারীরিক ক্ষেত্রে যদি অল্প স্বল্প কিন্তু কিছু আপনি সাবধানতা অবলম্বন করতে পারেন, এবছর পুজো কিন্তু অন্যতম একটা পুজো আপনার জন্য হতে পারে এবং এবছর পুজোতে কিন্তু বেশ কিছুটা আনন্দের মধ্যে আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু থাকতে পারবেন। তবে অক্টোবরে দুর্গাপুজোতেও চেষ্টা করবেন যতটা খাবার দাবার কন্ট্রোলে খেতে পারেন ততটা আপনার জন্য কিন্তু বেটার হবে। এবার ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু একটু আলোচনা করে দেওয়া দরকার, কারণ দীর্ঘ সময় মানে সাড়ে সাতই ধনুরাশি ধনুলগ্নের মানুষকে যেভাবে নিংড়েছে তাতে দেখা যাচ্ছে এখনো কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ নিজের কর্মক্ষেত্র নিয়ে ভীষণ রকম একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু যেতে হচ্ছে। যে জায়গাটা হারিয়েছেন সেই জায়গা তো পৌঁছানো অনেক দূরের কথা, সেই জায়গার কিন্তু ধারে কাছে এখন ধনুরাশি ধনুলগ্নের মানুষ যেতে পারছেন না। বসের কারণে কিছুটা কিন্তু ড্যামেজ আপনাদেরকে ভোগ করতে হচ্ছে, অথরিটির কারণে কিছুটা ড্যামেজ আপনাদের ভোগ করতে হচ্ছে এবং দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রেও কিন্তু মাত্রাতিরিক্ত শত্রুতার কারণে প্রপারলি ডেভেলপমেন্ট কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে দিচ্ছে না। এখনো কিন্তু তিন মাস আপনাদের চতুর্থ ভাবের ওপর রাহুর একটা সহাবস্থান কিন্তু অবশ্যই থাকছে। তবে ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যে ষষ্ঠ ভাব মানে কি ষড়রিপুর ভাব, যেখানে শত্রুর ভাবটাও পড়ছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের এই তিন মাস দেবগুরু বৃহস্পতি কিন্তু ষষ্ঠ বসে থাকার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই কর্মক্ষেত্রে শত্রুতা রিলেটেড সমস্যাটাকে বেশ কিছু কমাতে কিন্তু আপনাকে সাহায্য করবে। যখন কিন্তু আপনাদের আগস্টের পরবর্তী সময় সেভেন্থ হাউসে চলে যাবে আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি মঙ্গল, তখন কিন্তু আপনি লক্ষ্য করবেন আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন সেখানে আপনি কিন্তু শত্রুদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবেন। কর্মক্ষেত্রের জায়গায় নিজের কিন্তু প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু নিজের প্রমোশন, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি অবশ্যই ধনুরাশি ধনুলগ্নের মানুষের হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তাহলে একটা জিনিস যেটা দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসটা আপনাকে কিন্তু এই আগস্ট মাসটা আপনাকে কিন্তু একটু কর্মক্ষেত্রের জায়গায় স্ট্রাগল করালেও সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কিন্তু কর্মক্ষেত্রের জায়গার একটা পদ প্রতিষ্ঠা, প্রমোশন বৃদ্ধি, কিছু ক্ষেত্রে কিন্তু নিজের ক্ষমতা বৃদ্ধি সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রের জায়গায় ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য থাকতে চলেছে। আরো একটা জায়গা বলে দিই, দীর্ঘ এক বছর সময় পরে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে তাদের ক্ষেত্রে তাদের নবম পতি সক্ষেত্রস্থ হচ্ছে আগস্টের ষোলো সতেরো তারিখের পরবর্তী সময় থেকে। তাহলে আগস্ট মাসের ষোলো সতেরো তারিখ থেকে আর সেপ্টেম্বর মাসের ষোলো সতেরো তারিখ পর্যন্ত সময় ধনুরাশি ধনুলগ্নের মানুষ যারা কিন্তু কর্মহীনতার সমস্যায় ভুগছেন বা কর্মক্ষেত্র পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় সেটা থাকবে। যারা কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন সময় ধরে বসের দ্বারা বিভিন্নভাবে কিন্তু আপনি চাপের সিচুয়েশনে রয়েছেন, বিভিন্নভাবে অথরিটি কিন্তু আপনার উপর অন্যায়ভাবে কোনো জোর জুলুম করছে, তারা কিন্তু সেই সময় অত্যন্ত ভালো ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে আমার মনে হয়েছে আগস্ট মাসের কিন্তু পনেরো ষোলো তারিখের পরবর্তী সময় ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কিন্তু কর্মক্ষেত্র পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তির জন্য কিন্তু ভীষণ মাত্রায় একটা হেল্প আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এখানে কিন্তু একটা জায়গা বলে দিই, ন্যাটাল চার্ট যদি সাপোর্ট করে আগস্টের পরবর্তী সময় কিন্তু ধনুরাশি ধনুলগ্নের বেশ কিছু মানুষ বিদেশের দিকে কিন্তু মুভমেন্ট করতে পারবেন। বিদেশ যাত্রা কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রের কারণে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের জায়গায়। তবেই তো পুজোয় গিয়ে আনন্দ করবেন, পয়সা না থাকলে পুজোয় তো আনন্দ কিছুই করতে পারবেন না। তো ধনুরাশি ধনুলগ্নের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনে যাওয়ার আগে একটা জিনিস ধনুরাশি ধনুলগ্নের মানুষকে তুলে দিই, সেটা হচ্ছে জ্ঞাতি শত্রুতা বা বলতে পারেন আপনাদের কিন্তু পারিবারিক ক্ষেত্রে সম্পত্তি রিলেটেড সমস্যা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে আজকে দীর্ঘ সময় ধরে কিন্তু একটা স্ট্রাগলের মধ্যে রেখেছে। বা বহু ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিভিন্ন ক্ষেত্রে প্রপার্টির জায়গায় কিন্তু মামলা মোকদ্দমা করেছিলেন, ভাড়াটে বসিয়েছিলেন, সে উঠতে চাইছে না বলে মামলা করেছিলেন। তো এইরকম বহু ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নের মানুষের প্রপার্টি রিলেটেড কিছু গোলযোগ কিন্তু একটা চলছিলই। এখন আপনি লক্ষ্য করবেন আপনার যখন মোটামুটি আগস্ট মাসের পরবর্তী সময় দ্বাদশপতি এবং পঞ্চমপতি আপনার সপ্তম ভাবে চলে যাবে এবং ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির অবস্থানটা থেকে যাবে তখন, এবং নাইন্থ হাউসেও রবি থাকছে, তখন কিন্তু এই মামলা মোকদ্দমা থেকে কিন্তু জয়ের কিছু আশা আপনি পাবেন এবং সেখান থেকে ফাইন্যান্সিয়ালি কিন্তু কিছু কিছু প্রাপ্তির সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। তবে একটা জায়গা কিন্তু এখানে বলে দিই, যারা কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন তারা আগস্টের পরবর্তী সময় বিক্রির জন্য প্রপার্টি তো ফাইনালাইজ অবশ্যই করতে পারবেন, কিছু হয়তো অ্যাডভান্স আপনি প্রাপ্ত করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ পয়সাটা কিন্তু এখন আপনি হাতে নাও পেতে পারেন। সেটা অক্টোবরের পরবর্তী সময় কিন্তু পাওয়ার সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে। এটা বিশেষত যারা কোনো প্রপার্টি ল্যান্ড বিক্রি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই বলে রাখলাম। আর ধনুরাশি ধনুলগ্নের আরো একটা কিন্তু প্রপার্টি ফাইন্যান্সিয়াল জায়গার উন্নতি দিচ্ছে, সেটা হচ্ছে যারা বিজনেস ক্ষেত্রে রয়েছেন, বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা কিন্তু এই তিন মাস অত্যন্ত ভালো দেবে। কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায় যারা রয়েছেন তারাও উপকৃত হতে পারেন, কিন্তু সেখানে দেখা যেতে পারে সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু তাদের ফাইন্যান্সিয়াল গ্রোথটা অত্যন্ত অত্যন্ত মাত্রায় স্টেবল ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে। এবার ধনুরাশি ধনুলগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এই মুহূর্তে তাদের কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন বিজনেসে অন্য কোনো প্রবলেম এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের নেই, যেটা প্রবলেম সেটা হচ্ছে টাকার একটা সমস্যা ধনুরাশি ধনুলগ্নের মানুষের বিজনেসের জায়গায় রয়েছে। বিজনেস বিজনেসের মতো রয়েছে, টাকা ঢাললেই বিজনেস কিন্তু আবার গড়গড় করে চলতে আরম্ভ করবে। বা এখন যেটা সমস্যা হচ্ছে কিছু ঋণ আছে বিজনেসের ক্ষেত্রে, সেটা দিয়ে দিতে পারলে অনেকটা রিল্যাক্সেশন কিন্তু বিজনেসের ক্ষেত্রে পাওয়া যাবে এবং বিজনেসে আবার কিন্তু ধীরে ধীরে একটা উন্নতির জায়গা করা যাবে। তো অনেকের ক্ষেত্রেই একটা সমস্যা হচ্ছে যে নিজের টাকা রয়েছে, প্রপার্টি রয়েছে, কিন্তু সেটা বিক্রি করতে পারছেন না বলে বিজনেস ক্ষেত্রে আপনি কিন্তু এখন ইনভেস্ট করতে পারছেন না। বা অনেকেই এমন দেখা যাচ্ছে যে নতুন করে কোনো লোনের অ্যাপ্লাই করলে সেই লোনটা রিজেক্ট হয়ে যাচ্ছে, বা লোনের ক্ষেত্রে খুব একটা সুফল ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কিন্তু দিতে পারছে না। তো আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু বিজনেসম্যানদেরকে বিশেষ করে বলবো যারা নতুন ইনভেস্টমেন্ট করে বিজনেসকে আবার নতুন ভাবে গ্রোথ করবেন ভাবছিলেন, বিজনেস ক্ষেত্রে নতুন ইনভেস্ট করে যারা কিন্তু বিজনেস গ্রোথ করবেন ভাবছিলেন, তাদের জন্য কিন্তু একটা খুব ভালো সময় থাকতে চলেছে। কারণ এই মুহূর্তে নাইন থাউজেন্ড লট কিন্তু আগস্টের ষোলো তারিখের পর থেকে সক্ষেত্রস্থ হয়ে যাচ্ছে। সেভেন হাউসে কিন্তু মঙ্গল চলে যাবে সাতাশ তারিখের পরবর্তী সময় এবং ষষ্ঠ ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করবে। তার মানে এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিজনেস ক্ষেত্রের জন্য কিন্তু কিছু লোন প্রাপ্তি করতে পারেন। বিজনেস ক্ষেত্রের জন্য এখন কিন্তু আপনি কাউকে হেল্প চাইলে তিনি কিন্তু আপনাকে বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট রিলেটেড কিছু হেল্প অবশ্যই অবশ্যই কিন্তু করাতে পারছেন। তো ওভারঅল ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নের মানুষের বিজনেস ক্ষেত্র নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা মুক্তির সময় এই তিন মাসের মধ্যে কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। এবং এই একটা সংযোগ কিন্তু তৈরি হতে ধনুরাশি ধনুলগ্নের মানুষকে আজকে প্রায় দেড় থেকে দু বছর কিন্তু অপেক্ষা করতে হয়েছে। কারণ এক বছর পরে রবি কিন্তু আপনাদের নাইন্থ হাউসে সক্ষেত্রস্থ হচ্ছে এবং এই মুহূর্তে আপনাদের সক্ষেত্রস্থ শনিদেব রেট্রোগ্রেড মোশনে রয়েছে। এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলও সেভেন্থ হাউসের ওপর প্রবেশ করতে চলেছে। তো এই যে সংযোগ, এই যে যোগ, এই যোগটাকে পেতে বিজনেসম্যানদের বিশেষত মোটামুটি কিন্তু এক থেকে দেড় বছর সময় অপেক্ষা করতে হয়েছে। তো তাদের জন্য বলবো এখন কিন্তু বিজনেসে বেশ কিছুটা গ্রোথফুল রেজাল্ট ধনুরাশি লগ্নের মানুষকে দেবে। তবে যারা ঋণ সংক্রান্ত সমস্যার মধ্যে ভুগছেন তাদেরকে বলবো, যাদের কাছ থেকে কিন্তু ঋণ আপনি নিয়েছেন তাদের থেকে বেশ কিছুটা সময় ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু বিজনেস যারা করছে নিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনি কিন্তু বিজনেস গ্রোথ করে তাদের ঋণ কিন্তু আপনি শোধ করতে পারবেন। আর একটা জায়গা ধনুরাশি লগ্নের মানুষকে বলে দিই, এই মুহূর্তে কিন্তু যদি পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন সেই জায়গায় কিন্তু একটু সজাগ সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ সেখানে কিন্তু কিছু গোলযোগ অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল এই তিন মাস ধনুরাশি ধনু লগ্নের মানুষকে কিন্তু প্রদান করবে। এখানে কিন্তু বলে দেওয়া যায় যে এই তিন মাস বিজনেস ক্ষেত্র থেকে ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু লাভজনক সিচুয়েশন অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে এখানে কিন্তু একটা কথা বলে দিই, ধনুরাশির বহু মানুষকেই আমরা কিন্তু দেখি তারা কিন্তু শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় কিন্তু কাজ করছেন। তাদেরকে বলবো এই তিন মাস কিন্তু ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করুন, কারণ এই তিন মাস অনেক ক্ষেত্রেই দেখা যেতে পারে শেয়ার মার্কেটের গ্রাফ কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে গিয়ে কিন্তু যাচ্ছে। তো সেই তারা কিন্তু একটু সতর্ক হয়ে ইনভেস্ট করলে আমার মনে হয় তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তারা যারা কিন্তু এখন এই মুহূর্তে স্টুডেন্ট রয়েছেন তারা কিরকম ফল পাবেন এই তিনটে মাস সময়, তাদের জন্য বিশেষত বলবো দেখুন ধনুরাশি ধনু লগ্নের স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সময়কালের মধ্যে যেমন কিছু কম্পিটিশন ফেস আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে, কারণ আগস্টের পরবর্তী সময় আপনার যদি কোনো পরীক্ষা থাকে, কম্পিটিটিভ এক্সাম যদি আপনার থেকে থাকে, আপনার যদি এই মুহূর্তে কোনো বড় অ্যাডমিনি মানে অ্যাডমিশন থেকে থাকে, সেক্ষেত্রে অত্যন্ত ভালো ফল কিন্তু, বা কোনো এন্ট্রান্স টেস্ট আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল স্টুডেন্টরা কিন্তু করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি পর্বের জায়গায় মানে পরীক্ষার আগের যে প্রস্তুতি পর্ব সেই জায়গায় কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু ডিস্ট্রাকশন তৈরি করতে পারবে।
করতে পারে। তো স্টুডেন্টদেরকে বলবো এই সময়কালে যেটা প্রধানতম চেষ্টা আপনাকে করতে হবে, এই সময় রাতের দিকে স্টুডেন্টরা পড়াশোনা করুন, তাতে দেখবেন পরীক্ষার আগের প্রস্তুতি পর্বটা আপনারা কিন্তু খুব ভালোভাবে করতে পারছেন। আর একটা জায়গা কিন্তু বলে দিই, মেডিকেল এন্ট্রেন্স যারা কিন্তু দেবেন বা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে এন্ট্রেন্স যারা দেবেন বা ম্যানেজমেন্ট জায়গায় যারা এন্ট্রেন্স দেবেন, তারা কিন্তু এই সময়কালে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে নিজেদের প্রস্তুতি পর্বটাকে সেরে নেওয়ার চেষ্টা করুন। কারণ এই তিন মাস আপনাকে কিন্তু ভালো প্রস্তুতি করলে তবেই কিন্তু আপনার সেই আপনার ডেডিকেশন যদি ভালো থাকে তবেই কিন্তু আপনি সেখানে খুব ভালো র্যাঙ্ক অবশ্যই কিন্তু করতে পারবেন। আর পিএইচডির জায়গায় যারা কিন্তু ভাবছিলেন যে এখন কিন্তু আপনাদের থিসিস জমা করবেন বা প্রজেক্ট জমা করবেন, তারা কিন্তু এই তিন মাসের মধ্যে সময় সিলেক্ট করতে পারেন, কারণ সেপ্টেম্বর মাস পর্যন্ত যথেষ্ট ভালো সময় থাকবে। তার মধ্যে কিন্তু আপনারা আপনাদের থিসিস, আপনাদের প্রজেক্ট পেপার আপনারা কিন্তু অবশ্যই জমা করতে পারবেন। এবার ধনুরাশি ধনুলগ্নের কিছু সম্পর্ক রিলেশনের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই আমি ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বলবো, রিলেশনশিপের জায়গায় এখন কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্কের কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু দেবে। যারা বিশেষত ভাই বোনের সঙ্গে সম্পর্কের মধ্যে কিন্তু কিছু অবনতি ঘটছিল, ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে খুব একটা কিন্তু মিলমিশ হচ্ছিল না, সেখানে কিন্তু একটা মিলমিশ বা কিছু একটা মীমাংসা হওয়ার সম্ভাবনা এই তিন মাস সময় কিন্তু আপনাকে খুব ভালো দেবে। আবার এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রে ধরুন আপনার পিসির সঙ্গে, কাকার সঙ্গে, জ্যাঠার সঙ্গে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনাকে কিন্তু দেবে। কিন্তু মায়ের সঙ্গে কমিউনিকেশন একটা গ্যাপ কিন্তু ধনুরাশি ধনু লগ্নের এই তিন মাসের মধ্যে কিন্তু একটা ঘটার জায়গা থাকছে। মায়ের সঙ্গে কিছু ক্ষেত্রে কমিউনিকেশন প্রবলেম সেটা কিন্তু হতে পারে। যেটা কিন্তু ভালো থাকছে সেটা হচ্ছে স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা ধনুরাশি ধনু লগ্নের মানুষের মোটামুটি আগস্টের ষোলো তারিখের পর থেকে অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু দেবে এবং স্পাউসের তরফ থেকে আপনি কিন্তু বেশ ভালো উপকার পেতে পারেন। আপনি হাজবেন্ড হলে আপনার ওয়াইফ, আপনি ওয়াইফ হলে আপনার হাজবেন্ড, উভয়ের তরফ থেকে কিন্তু খুব ভালো একটা হেল্প আপনি কিন্তু পেতে পারেন। শ্বশুরবাড়ি রিলেটেড জায়গা থেকেও কিন্তু একটা হেল্প এই সময় কিন্তু ধনুরাশি ধনু লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে। সন্তানের সঙ্গে সম্পর্কের কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অত্যন্ত ভালো ঘটার একটা সম্ভাবনা ধনুরাশি ধনু লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে। আর একটা জায়গা বলে দিই, দীর্ঘ সময় ধনুরাশি ধনু লগ্নের মানুষ আপনারা কিন্তু কোনো ট্যুর করতে পারেননি। তো দ্বাদশপতি এবং পঞ্চমপতির কিন্তু প্রথমে ষষ্ঠ ভাব, তারপর সেভেন্থ হাউসের ওপর দিয়ে যাত্রা করার সময় আপনারা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে বেশ কিছু জায়গায় কিন্তু একটা যাত্রা আপনারা করতে পারেন। আপনাদের ফ্যামিলিকে নিয়ে কিন্তু কোনো ট্যুর এই সময় হওয়ার একটা সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকছে। আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বলবো ভালো থাকলেও একটু কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করে চলার প্রয়োজন আছে, কারণ এই মুহূর্তে দেখা যাবে থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্সের কারণে আপনাদের লাভ রিলেশনশিপের মধ্যে কিন্তু কিছু প্রবলেম ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু তৈরি হতে পারে। বিবাহের ক্ষেত্রে তিন মাসের মধ্যে আমি সব থেকে বলবো সেপ্টেম্বর মাসটা কিন্তু বিবাহ ফাইনালাইজের জন্য ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু যথেষ্ট ভালো থাকছে। সেই সময় কিন্তু বিবাহ ফাইনালাইজ হওয়া বা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়ার জন্য বা নিজের ক্ষেত্রে নিজের জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনী খোঁজার ক্ষেত্রেও সময়টা কিন্তু যথেষ্ট ভালো ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য থাকতে চলেছে। আগস্ট রাশিফলের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আছে, যেটা নক্ষত্র ভিত্তিক আলোচনা আমরা করে থাকি। তার আগে কিন্তু বলবো ধনুরাশি ধনুলগ্নের মানুষকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।